ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
তিন থেকে চার বছর পর আমরা সবাই মিলে চলে আসছি, বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার সবাই মিলে চলে আসছি পুকুরে গোসল করার জন্য। আগে এরকমও সময় গেছে প্রতিদিন পুকুরে গোসল করা হয়েছে, এমনও দিন গেছে মানে কখন নামছি আর কখন উঠছি সেটার কোনো হিসাব ছিল না। আসলেই একটা কথা সত্যি ভাই, সুখের আশায় যেই দিনগুলো আমরা ফেলে আসি সেগুলাই ছিল আমাদের সুখের দিনগুলো, যেগুলো আমরা পরে একটা সময় গিয়ে ঠিকই বুঝতে পারি।
কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহা।
আমরা সবাই মিলে একসাথে লাফ দিয়ে দিলাম এবং আমাদের টার্গেট হচ্ছে আমরা এই পার থেকে ওই পারে যাব সাঁতরিয়ে। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন। প্রায় তিন চার বছর পর আমরা পুকুরে নামছি। তো পুকুরটাও কিন্তু বিশাল লম্বা, এই পার থেকে ওই পাশে যেতে মানে এটা চারটেখানি কথা না, বা সবাই পারবে না। যেরকম আমাদের আগে অভ্যাস ছিল, তাও আমরা যখন সাঁতরিয়ে এটা পার হয়েছি আমরা বুঝতে পারছি যে কতটুকু ক্লান্ত আমরা হয়েছি। এখন সবাই আমরা যেহেতু লাফ দিছি এবং আগে আরো লাফালাফি করছি সেজন্য সবাই ক্লান্ত, তো একটু রেস্ট নিব। আর এই যে দুইজনকে দেখতে পারতেছেন বালপাকনা, তারা আগে যাইতে চাইছিল কিন্তু ভয় পায়া যায় নাই, কারণ পুকুরটা বিশাল গভীর, এতটুকু গভীর যে এটা নাগাল পাওয়া প্রায় অসম্ভব। তো সবাই মিলে শুরু করে দিলাম রেস, কে কার আগে যেতে পারে। এটা আপনারা দেখতেই পারবেন ভিডিওতে, কে কার আগে যেতে পারে এবং আমাদের কতটুকু পরিশ্রম হয়েছে সেটাও দেখতে পারবেন। তাহলে দেখতে থাকেন, দেখা হচ্ছে ওই পারে গিয়ে।
কি পরিশ্রম রয়েছে মাথা
ঘুম হইব ও
ও ভাই
তোমার কথা পাইছি আমি।
বদলতাম।
ধরে না।